আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনি যদি মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাহলে ছোট ছোট শব্দ দিয়ে কিভাবে বাক্য গঠন করবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও মূল টপিকে। তো আপনি কাউকে বলছিলেন যে কিছু করতে, তো এটা মালয়েশিয়ান ভাষায় কিভাবে বলবেন? আপনি কি করেছেন নাকি? এটা মালয়েশিয়ান ভাষা হবে আওয়া সুডা বুয়াত কা। আওয়া অর্থ আপনি, সুডা বুয়াত অর্থ করেছেন, বুয়াত অর্থ করা, তো সুডা বুয়াত অর্থ হলো অলরেডি করেছেন, কা অর্থ নাকি। আওয়া সুডা বুয়াত কা, আপনি করেছেন নাকি? তো সে উত্তরে বলল হ্যাঁ আমি করেছি। তো এটা মালাই হবে ইয়া সায়া সুডা বুয়াত। ইয়া অর্থ হা, সায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা, তো সুডা বুয়াত অর্থ অলরেডি করেছি। ইয়া সায়া সুডা বুয়াত, হ্যাঁ আমি করেছি। আমি করিনি, এটা মালাই হবে সায়া বলুম বুয়াত। সায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা, বলুম বুয়াত অর্থ করিনি। তো কোনো কিছু করিনি বা এখনও করিনি এমন শব্দ বোঝাতে বলুম শব্দটি ব্যবহার করা হয়। এখনও হয়নি বা এখনও করা হয়নি এইসব ক্ষেত্রে বলুম শব্দটি ব্যবহার করা হয়। সায়া বলুম বুয়াত, আমি করিনি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন।